নমস্কার। গত দশই জানুয়ারি আমরা একটু বাপের বাড়িতে গিয়েছিলাম, একটা অনুষ্ঠান ছিল রক্তদান শিবির উপলক্ষে। তার রক্তদান শিবির তো সকালবেলা হয়ে গেছে, আমাদের সব ছেলেমেয়ের স্কুল ছিল বলে আমরা যেতে পারিনি, আমাদের বারবার করে যেতে বলেছিল। আর আমাদের ঝাঁঝা মৈত্রী সংঘের অনেক সুনাম, মানে প্রায় এক দেড়শো ডোনার রক্ত দিয়েছে, আর প্লাস সাড়ে তিনশো লোকজন দুপুরবেলা ঝাঁঝা মৈত্রী সংঘ খাওয়া দাওয়া
আসি মহারাজ। এসো। এই যে তুমি বসে খাচ্ছ, এটা তোমার রাজপ্রাসাদ নয় যে যেখানে সেখানে জল চাইলেই পাওয়া যাবে। এটা একটা গভীর অরণ্য।
আমি প্রতিদিন আদর করে মা কমলাকে ডাকি।
দিয়েছে। তো রাত্রেবেলা অনুষ্ঠান ছিল একটা পৌরাণিক যাত্রাপালা পুষ্পমালা।
ওই মা কমলা বুঝি আমার ডাক শুনতে পায় না।
আর ঝাঁঝা মৈত্রী সংঘ সবার কথা মাথায় রেখে যা যে অনুষ্ঠানটাই দেয় সে মানে সবার কথা মাথায় রেখে দেয়, মানে সপরিবারে সবাই মিলে যেটা দেখতে পারবে। প্রচুর খরচা করে সেই হিসাবে ডান্স শো, মানে ডান্স না মানে রোমান্টিক যাত্রাপালা কিংবা বড় বড় ফাংশান এগুলো দিলেই দিতে পারে, কিন্তু সেসব করে না, মানে যেগুলো সবাই মিলে দেখতে পারবে সেরকম কাজ করে। আর এই ঝাঁঝা মৈত্রী সংঘের সভাপতি ছিলেন আমার বাবা দীর্ঘ পঁচিশ বছর ধরে। আর আমার বাবা আজ দু বছর হয়েছে চলে গেছে।
এই কথা।
কাকারা কিছুদিন আগে পর্যন্তও বলেছে যে এখনও পর্যন্ত ওই সভাপতি পদে আমরা কাউকে বসাইনি, যেহেতু আমার বাবা ভীষণ ভালো লোক ছিল, ওনার কথা ভোলার নয়, উনি ভগবান তুল্য ছিলেন। তো ক্লাবের প্রতিটা মানুষ ওনার কথা ভুলতে এখনও পারেনি, সেই জন্য ওনার পদে এখনও কাউকে বসায়নি। এখন বসিয়েছে কিনা আমি আর খোঁজ নেইনি, জানি না। তা কিছুদিন আগে পর্যন্ত কাকা বলেছে যে এখনও পর্যন্ত কাউকে বসায়নি। তো যাই হোক, উনি চলে গেছেন ভগবানের কাছে, আর কি হবে। তো সেদিন তো অনুষ্ঠান হলো, পরের দিন মা একটু পিঠে পাটা করলো, মা দিদি মিলে আমরা সবাই গিয়েছিলাম বলে। আর ঝাঁঝা মৈত্রীর সঙ্গে সুনাম এমনি এমনি হয়নি, অনেক অনেক বড় বড় কাজ করেছে। যেমন কৃতি সম্বর্ধনা, মেধাবী স্টুডেন্টদের জন্য কৃতি সম্বর্ধনা, তারপরে মাধ্যমিক পরীক্ষার সময় ক্লাব থেকে ফ্রি অটো করে দিয়ে হলে পৌঁছে দেওয়া স্টুডেন্টদের, সমস্ত মানে ওই গ্রামের সমস্ত স্টুডেন্ট। তো সেরকম ভালো ভালো আরও অনেক কাজকর্ম করেছে, এই মুহূর্তে আমি সেগুলো আর বলছি না। তো যাই হোক, পরের দিন বাউল সঙ্গীত ছিল, আর বাউল শিল্পীর গলায় এরকম কৃষ্ণ নাম শুনে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর আমাদের ঝাঁঝা মৈত্রী সংঘের এমন কোনো অনুষ্ঠান হয়নি যে বাচ্চা থেকে বয়স্ক মানুষ পর্যন্ত বলেছে।